স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটির সমাধান দিব সেই অঙ্কটি নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর গণিত বই লগারিদমের ধারণা ও প্রয়োগ থেকে সেই অঙ্কটি আমরা সমাধান দিব, যেটা বোর্ডে লিখে আছে। এটা হলো তোমাদের বোর্ড বইয়ের সত্তর পৃষ্ঠায় উদাহরণ চার। তাহলে চলো অঙ্কটাকে দেখি, একটু আলোচনা করি, তারপরে আমরা অঙ্কটা সমাধান দেব। উদাহরণ চার আছে এক্স ভিত্তিক log one by forty nine equal minus two সম্পর্ক থেকে এক্স এর মান নির্ণয় করো। মানে ভিত্তি বাইর করতে হবে, এটা হলো ভিত্তি। এক্স এক্স ভিত্তিক log one by forty nine equal minus two সম্পর্ক থেকে এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ ভিত্তি নির্ণয় করতে বলছে আমাকে। তাহলে ভিত্তি নির্ণয় করতে গেলে আমাকে দেখো একটা আমরা সূচকীয় সম্পর্ক থেকে লগের মাধ্যমে প্রকাশ করার একটা সূত্র হলো b power n equal a। এটাকে যদি এটা আছে সূচকীয় আকারে, এটাই যদি আমরা লগের মাধ্যমে নেই তাহলে হবে লগ বি, এটা চলে আসবে এন এর জায়গায় আর এনটা চলে যাবে এর জায়গায়। এটা সূচকীয় আকার, এটা হলো লগ সম্পর্ক, মানে সূচকীয় আকার থেকে লগের মাধ্যম, লগ থেকে আবার যদি সূচকে নাও তাহলে হবে এরকম b power n equal a। এই সূত্রটা আমার এই অঙ্কে কাজে লাগবে। তাহলে চলো আগে অঙ্কটা আগে তুলি, তারপরে সমাধান দিই। তাহলে প্রথমে আমরা লিখব এটা যেটা দেওয়া আছে লগ এক্স ভিত্তিক log one by forty nine equal minus two, এটা আমাদের দেওয়া আছে। এখানে এক্স ভিত্তিক log one by forty nine equal minus two, এটার মধ্যে দেখো সূত্র বি ভিত্তিক লগ এ ইকুয়াল এন, মানে এই আকৃতিটা এই সূত্রে এই যে বিভিত্তিক লগ, বিভিত্তিক লগ এ, এ বলতে one by forty nine equal n, n মানে মাইনাস টু, এটা এন। তাহলে এটা হলো one by forty nine, b হলো এক্স, যেমন দেখো লগ বি হলো এক্স, এ হলো ওয়ান বাই ফোরটি নাইন আর এন হলো মাইনাস টু। এই আকৃতিটা এটা থেকে আমরা সূচকীয় আকারে নিব। তাহলে আমরা লিখি বা লগ ভিত্তি কিন্তু ঠিক থাকবে, ভিত্তি পরিবর্তন হবে না, সরি লগটা এখন লগ আকার থেকে আমরা সূচকীয় আকারে নিব, মানে এটাতে নিব। তাহলে x minus two equal one by forty nine. দেখো বিভিত্তিক লগ ইকুয়াল টু এন, তাই লগের মাধ্যম থেকে আমরা যখন সূচকে নিচ্ছি ভিত্তিটা ঠিক আছে, এর জায়গায় চলে আসছে এন আর এন এর জায়গায় চলে গেছে এ। এই যে এটা হলো এ, এর জায়গায় চলে আসছে মাইনাস টু মানে এনটা, আর এটা চলে গেছে এন এর জায়গায়। তাহলে আমরা এটা সাইড নোট লিখতে পারি, লিখতে পারি বিভিত্তিক লগ এ ইকুয়াল এন বা বিভিত্তিক পাওয়ার এন ইকুয়াল এ। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করছি। এখন এক্স ইনভার্স টু মানে হলো ওয়ান বাই এক্স স্কয়ার। আমাদের এই সূত্রগুলো তোমাদের সরাসরি এখানে দেওয়া নেই, এগুলো আমাকে জানতে হবে। কিন্তু কিগুলো জানতে হবে? এ ইনভার্স ওয়ান মানে one by a, a inverse two হলো one by a square, a inverse three হলো one by a cube, a inverse four হলো one by a to the power four, a inverse five হলো one by a to the power five. এগুলো এগুলো আমাদের অবশ্যই জানা দরকার। মানে এ ইনভার্স এন মানে one by a to the power n, root over হলো হাফ, রুট ওভার যদি কিউব থাকে তাহলে হবে ওয়ান থার্ড, রুট ওভার উপরে যদি ফোর থাকে তাহলে one by four, root over উপরে ফাইভ থাকলে হবে one by five, root over উপরে এন থাকলে হবে ওয়ান বাই এন। এগুলো আমাদের সূচকের মধ্যে এগুলো আছে। আচ্ছা, এখন এক্স ইনভার্স টু মানে এটা যদি বলি আমরা, এটাকে যদি এক্স ধরি, এক্স ইনভার্স টু মানে ওয়ান বাই এক্স স্কয়ার, তাহলে one by x square equal one by forty nine. এখন আমরা আর আর গুণ করব, এক্স স্কয়ারে ওয়ান গুণ করলে হবে এক্স স্কয়ার, ফোরটি নাইনে ওয়ান গুণ করলে হবে ফোরটি নাইন।
বা x equal plus minus forty nine বা x equal plus minus seven। উনপঞ্চাশের বর্গমূল হলো সেভেন প্লাস মাইনাস, এখানে হলো x হলো কি ভিত্তি, x equal plus minus seven। তাহলে ভিত্তি কখনো মাইনাস হয় না, লগের ভিত্তি কখনো মাইনাস হবে না, সেই জন্য মাইনাসটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এইদিকে প্লাস মাইনাস আমরা দিব না, শুধু আমরা লিখব x equal root over উনপঞ্চাশ ফোরটি নাইন সেভেন। আমরা লিখব ভিত্তি ভিত্তি x এর মান x এর মান কখনো ঋণাত্মক হতে পারে না। ভিত্তি x এর মান কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে x equal to seven, ভিত্তি x এর মান কখনো ঋণাত্মক হতে পারবে না। x এর মান কিন্তু ঋণাত্মক গ্রহণযোগ্য না, সরি x এর মান না, ভিত্তি ভিত্তি ঋণাত্মক গ্রহণযোগ্য না, সেই জন্য আমরা plus minus forty nine forty nine দেই নাই, সরাসরি প্লাসের মানটা আমরা লিখে ফেলছি, ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য নয়। এত কিছু লেখার দরকার নেই, শুধু এটা তো হয়তো তোমাদের মনে থাকবে না, লিখে দিবা ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। এটা এই ভিত্তি x এর মান কখনো ঋণাত্মক হতে পারে না, আমরা এত বড় লিখলাম, তুমি শুধু লিখবা মাইনাস সেভেন গ্রহণ বা ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, লিখবা ঋণাত্মক মান ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এটুকু লিখলে হবে। আর যদি তুমি মনে রাখতে পারো তাহলে এটা লিখলে লিখলে কোনো সমস্যা নেই, হ্যাঁ, আর মনে না থাকলে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, অথবা মাইনাস সেভেন গ্রহণযোগ্য, ঋণাত্মক মান না থাকলে তুমি লিখে দিবা মাইনাস সেভেন গ্রহণযোগ্য নয়, মাইনাস সেভেন কি গ্রহণযোগ্য নয়, এটা লিখে দিলেও পারো। তাহলে আমরা এক্স এর মান কি বলছে, মাইনাস টু সম্পর্ক থেকে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এক্স এর মান কি পেলাম আমরা, সেভেন পেলাম। তাহলে আমরা লিখবো নির্ণয় মান এক্স ইকুয়াল টু সেভেন।
অতএব নির্ণয় মান x equal seven, এটাই হলো আনসার। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, খুব বেশি সমস্যা নয়, শুধু ওই যে সূচকীয় আকার থেকে লগের মাধ্যমে প্রকাশ, লগের মাধ্যমে থেকে সূচকীয় আকারে প্রকাশ, এই সূত্রটা শুধু তোমরা জানলেই হলো। তাহলে এখানে আমরা আরেকটি অঙ্ক আছে, এটা আমরা করতে চেষ্টা করব। এটা হলো সত্তর পৃষ্ঠায় জোড়ায় কাজ মান নির্ণয় করো। আমরা বলছিলাম যে জোড়ায় কাজ মান নির্ণয় করো, এক নম্বর আমরা আগে আপলোড দিয়েছি, দুই নম্বরটা এখন আমরা বলছি যে সমাধান দিব। তাহলে আমরা আজকের এই ভিডিওতে দুই নম্বর অঙ্কটি সমাধান দিব না, আমরা অন্য কোনো দিন দুই নম্বর মান নির্ণয় দুই নম্বরেরই সমাধান দিতে চেষ্টা করব। তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে আশা করি। তাহলে তোমরা সবাই সুস্থ এবং ভালো থাকো। আজকের মতো এখানে, আগামীতে আমরা ওই অঙ্কটি অথবা ভিন্ন কোনো অঙ্ক তোমাদের সামনে নিয়ে আসব। তবে অবশ্যই মান নির্ণয় অঙ্কটা আমরা দিতে চেষ্টা করব।